Sheikh Hasina Wajed, who's hiding in India.
আমরা সবসময় বলেছি, একটু আগে আমি যেই স্টেটমেন্ট দিয়েছি সেখানেও আমি বলেছি যে আইন সবার জন্যই সমান। কাজেই আমরা আইন যদি সবার জন্য সমান হয়ে থাকে, আমরা ইনশাল্লাহ সরকার পরিচালনার দায়িত্বে আসলে পরে আমরা চেষ্টা করব আইন যাতে আইনের মতন করে চলে। সেটাই হচ্ছে আমাদের কাছে মুখ্য বিষয়।
আমার নাম খালেদ মহিউদ্দিন। আপনাকে আমি নিউ ইয়র্কের ঠিকানায় কাজ করি। আপনাকে প্রথমে অভিনন্দন জানাই, আপনি জয়লাভ করেছেন। কিন্তু একটু প্রশ্ন করি যে গত সরকার চলে যাওয়ার পর থেকে কিন্তু আপনি বলে আসছেন যে এই নির্বাচনটা খুব সহজ হবে না, যদিও নির্বাচনটা খুব সহজই হওয়ার কথা আপনার জনপ্রিয়তা, বিএনপির জনপ্রিয়তা সবকিছু মিলে। এখন আমার প্রশ্ন, নির্বাচনটা তো হয়ে গেল, এটা অনেক সহজ ছিল কিনা আপনার কাছে? আর এই প্রশ্নটার একটা ছোট্ট লেজ হলো যে এরকম যে একটু অভয় দিলে বলি যে আপনাকে কোনো এই 200-র বেশি আসন পাওয়ার জন্য আপনাকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হইল কিনা? It's like, thank you so much. আপনাকে অভিনন্দন জানাই। আপনি
আমাদের জনগণকে কনভিন্স করাটাই হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। জনগণকে আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। আর জনগণকে কনভিন্স করে একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ এনশিওর করাটাই ছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর। অর্থাৎ যেটা আপনি বলেছেন, যেটা আমি বলেছিলাম কঠিন হবে কিনা, অবশ্যই যে কোনো ভালো কাজ, ভালো গোল অ্যাচিভ করতে গেলে তো কষ্ট করতে হয়, কঠিন হবেই। সেটাই।
Sheikh Hasina Wajed, who's hiding in India. Would your party demand handing over of Sheikh Hasina from India? A, and the B is, we've seen that SAARC is not active. And we have also seen that India-Pakistan has a standoff, and they had a latest standoff back in 2025. Would you play any role to reactivate SAARC and to end the differences between India and Pakistan? Thank you.
Yes, as you know that SAARC was initiated initially by Bangladesh, so naturally we would want to revive SAARC. We will discuss with our friends once we settle the government, we'll try to revive it. What was your first question? That depends on the legal process, of course. আপনি যদি আমাদের ম্যানিফেস্টো বা ইশতেহার দেখেন, সেখানে এই প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ সুন্দরভাবে আপনি পাবেন। আমরা প্রথমেই বলেছি যে ওখানে একটা শব্দ আমরা বলেছি গণতান্ত্রিক অর্থনীতি, অর্থাৎ আমরা এমন একটা ইকোনমি ইন্ট্রোডিউস করতে চাই যেখানে সবাই সবার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে সবাই সবার মতন করে ব্যবসা বাণিজ্য সবকিছু করতে পারবে। কোনো একটা বিশেষ মহলকে আমরা সুযোগ দিতে চাই না।